নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে আসলাম। বাইরে এসে দেখো একটু ভিডিওটা যে স্টার্ট করেছি, ও ক্যামেরাটা ধরবে যার জন্য আমি একটু ঘরে গেছিলাম আর বোনকে মনে নিয়েছিল। দেখো মা বাবা চলে এসছে, মা বাবার অপেক্ষাতেই তখন বাইরে বসছিলাম। তো আসছিল না আসছিল না, আমি যে ঘরে গেছি তখনই ঢুকেছে। এই দেখো ঠাম্মির কোলে উঠে পড়েছে, যে দেখেছে সবাই আসছে ঠাম্মির কোলে উঠে পড়েছে। দেখো সেই কালকে রাত্রে বাসে উঠেছে আর এই নামলো, আর ঠাম্মির কোল থেকে নেমে আবার আমার বাবার কোলে উঠলো। আর এই যে একটা একটা করে তো এখন সব গিফট বের করছে ওর জন্য যা যা এনেছে। প্রথমে তো এই টোটোটা বের করলো, টোটোটা নিয়ে তো বিশাল খেলা। আর ও তো মোটামুটি যে গাড়ি আনুক না কেন, যাই কিনুক, সব উল্টে চাকা নিয়ে খেলবে। এর জন্য মা আবার ঠিক করে দিল গাড়িটাকে। কিছুক্ষণ টোটো নিয়ে খেলার পর খেলা হয়ে গেছে। এখন যে আবার চশমা নিয়ে, নতুন চশমা এনেছে দাদুরা, দুই দাদু চশমা এনেছে। তো এই দেখো একটা পরছে আর একটা খুলছে। চশমা নিয়ে তো পেয়ে তো ভীষণ আনন্দ। এই দেখো হাসিটা শুধু দেখো, চশমা পেয়ে কি আনন্দ। ও চশমা আসলে চশমা পরছে, সবার হাততালি দিতে হবে, তাহলে ও আরও বেশি বেশি করে আনন্দ পায়। তো চশমাটা খুলে ফেলছিলো, এই জন্য আবার বাবা পরিয়ে দিতে যাচ্ছিলো। আর এই দেখো ওর দাদু আবার এই যে এনেছে হাতি, দেখো হাতিটা কি সুন্দর হাতিটা, আর ওকে হাতিটা দিচ্ছিল। ওর তো আবার সব কিছু নিয়ে উল্টে পাল্টে সেটা সব পর্যবেক্ষণ করতে হবে কোথায় কি আছে না আছে। তো এখন চশমা নিয়ে ব্যস্ত, এই জন্য হাতিটাকে পাত্তা দিচ্ছে না। আর দেখো হাতি নিয়ে এখন আবার একটু খেলছে, হাতিকে চশমা পরাচ্ছে। ওকে নিয়ে থাকলে সবার যে কীভাবে সময় কেটে যায় বোঝাই যায় না। আর দেখো যেহেতু একটা একটা করে জিনিস বের করছে তো ভীষণই আনন্দ, একটা একটা করে অনেক খেলনা ওর। আর এদিকে আমার শাশুড়ি মা দিচ্ছে ব্যাগ, আমাদের জন্য ব্যাগ এনেছে, আমার মাও এনেছে। তো যাই হোক সবাই টুকটাক এনেছে, যে যতটা পেরেছে এনেছে, কারণ সবার জন্যই তো কিছু না কিছু আনতে হয়, যার জন্য মানে যে যেমন পেরেছে এনেছে। দেখো দেখো ব্যাগগুলো কি সুন্দর না, এই দেখো আর একটা ব্যাগ, হ্যাঁ, আর ওই যে ব্যাগ নিয়ে তো নিয়ে এলাম।
ওগো ব্যাগে থাকলে ওরা তো।
আর এই দেখো এদিকে ওর জন্য বাবলস এনেছে, ও সে বাবলস এখন খেলছে, খাচ্ছে আর খেলছে, খাওয়াচ্ছিলাম আসলে ওকে তখন।
তাকা, এদিকে তাকা।
আর মা জামাইদের জন্য এনেছে সব সানগ্লাস, জামাই নাতি সবার জন্য এনেছে সানগ্লাস, সবার জন্য সানগ্লাস এনেছে।
হুম।
দেখো সানগ্লাসগুলো বেশ সুন্দর। তো কোনটা পরে কেমন লাগছে সেটাই দেখছিল ভাই পরে পরে, কোনটা পরে কেমন লাগছে না লাগছে। ওর আসলে ওটা পছন্দ হয়েছে, ও ওটা নিল।
ওই মেয়েটারে কি দেবা সেটাই তো কথা।
আর এই দেখো এদিকে কত কিছু এনেছে, আর সেইগুলো এক একজনকে দেবে।
হ্যাঁ।
আর এই দেখো সব খেলনা মনার, এগুলো দেখো এগুলো তো সবই মনার খেলনা। ও আর বাইরে তো প্রচুর খেলনা রয়েছে। দিদুন ঠাম্মি বাড়িতে আসায় কারোর লাভ হোক না হোক, মনার কিন্তু প্রচুর লাভ হয়েছে। Thank you for watching, please support.